ও তোমরা লেহ লেহ নিমন্ত্রণ, বলি আজ লখাই হবে বিবাহ গো, নাও তোমরা নিমন্ত্রণ গো। আরে ব্রাহ্মণের রে হগান লেহ লেহ নিমন্ত্রণ, আরে নাপিতের রে হগান লেহ লেহ নিমন্ত্রণ, আজ লখাইয়ের হবে বিবাহ গো, নাও তোমরা নিমন্ত্রণ গো।
রানীমা
আরে গোয়ালার রে হগান লেহ লেহ নিমন্ত্রণ, অতি সর্বজাতির রে হগান লেহ লেহ নিমন্ত্রণ, আজ লখাইয়ের হবে বিবাহ গো, নাও তোমরা নিমন্ত্রণ।
প্রণাম হয় রানীমা।
চিরসুখী হও মা তোমরা।
ও মা, কেন এসেছি?
আমি কেন এসেছি শোনো মা, আমি জানতে চাই তুমি কোন জাতির রেহ?
হ্যাঁ, আমি, আপনি তো জানেন মা, আমি হচ্ছি ঘোষের রেহু।
হ্যাঁ, ও তাই নাকি?
নতুন করে ঘোষ পেয়েছি তো আবার ওই নতুন করে ঘোষ পেয়েছি।
তা আমি তো নিমন্ত্রণ দিতে এসেছি মা তোমাকে।
কিন্তু কেন?
আমার ছেলের বিয়ে গো।
প্রণাম মা আপনার চরণে।
ও মা, আপনার ছেলের বিয়ে, মানে ওই ছোট্ট বাচ্চাটা লক্ষিন্দরে?
হ্যাঁ,
বাবা বাবা, ওইটুকু ছেলে বিয়ে।
এটি আমাদের সাধের বিয়ে মা। সত্যই।
ঠিক আছে।
তুমি কোন জাতির রেহ?
আমি ব্রাহ্মণ জাতির মা।
আর তুমি?
আমি নাপিতের।
মা, ওই ব্রাহ্মণই বলছে, ব্রাহ্মণে দেখে একটু মনে হয় না, মনে হচ্ছে ঝাপনি।
তোদেরকে কি মনে হয় আমাকে? কি বললি? তোর মতো দুনিয়া সেজে এসেছিস।
ওরে হো সেজে এলো রে, এই রাজার কুমারী রে হো সেজে এলো রে।
ওরে হো সেজে এলো রে ও রাজকুমারী রে হো, ওরে হো রে। ওরে একটা রে হচ্ছিল নামে তারে উমা, ওরে একটা রে হচ্ছিল নামে তারে উমা। উমা একটি হচ্ছিল এই যে আপনার উমা রে হো।
হ্যাঁ, কি হয়েছে?
আমি কি করলাম?
বিয়ে বাড়িতে এসে কি কাণ্ড ঘটেছে জানি, শুনলে পরে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
কি করেছে?
ও যে এক ঘরে রান্না করে 14 ঘরে ঘুমা রে হো সেজে এলো রে ও রাজকুমারী রে হো, ও রে হো রে।
রানীমা, এই রাই হতে চলবে না মা।
আচ্ছা আপনি বলেন মা, আমার গ্যাসে রান্না করার অভ্যাস, ওনারা কি পারি? আর তুমি কেমন
ধোয়া তুলসীর পাতা।
কি আমি কি করেছি?
আরে তীরে ছিল নামি তারি মিলি, আরে তীরে ছিল নামি তারি মিলি। ও মা, সে কি জানি?
কে মা?
এই যে,
মিনি কবে থেকে নাম ফেলেছিস তুমি?
হ্যাঁ,
আমি কালকে সে কিছু জানেন?
কি করেছে মা?
আরে বিয়ে বাড়িতে এসে খেলো।
ও 14 বস্তা চিনি এলো রে, ও রাজকুমারী রে, ও রে রে।
শোনো মা, তোমরা যখন সকলেই এসে গেছো তাহলে আর দেরি নয়।
কিন্তু বিয়ান পার্টি করেননি আপনার ছেলে বিয়েতে?
হ্যাঁ, ওই যে
কোথাকার এগুলো? এগুলো
জিজ্ঞাসা করো।
কোথায় মাস্টার আপনার বাড়ি? হ্যাঁ আলাদা। ও যাইবু ভালো আছে দাদা? এসছেন অনেকদিন থেকে, চা বিস্কুট পেয়েছেন, টিফিন টিফিন দেয়নি তো এখনো। এই যে জামাই বাবু কলার গাছ পুঁতছে যেটা, তাকে বলছি। আর কই গো বিয়ে বাড়িতে এসে
ও মা, দাঁড়াও দাঁড়াও, ওই যে আরো জামাই আছে, নিয়ে এসো। কটা আছে নিয়ে এসো।
ও জামাইটা,
আরো আছে? এটাই কয়টা দিদি আছে?
এটা তো মনে হয় লজ্জাবতী।
আমার জামাইরাই শুধু নাচবে আর মেয়েরা নাচবে না।
বাপরে, আপনার জামাই নাচতে পারবে?
আমার মেয়েদেরকে ডাকো,
কই গো দিদি, তোমরাও আসো।
আসে দিদি, আসে, সকলে আসে।
আসো, আগে আনন্দ করো, তারপর জল ভরতে যেও।
আরে যেমন জামাইয়ের মুখটা ওই না হয় ছাটা, আরে যেমন জামাইয়ের মুখটা ওইটা হাতের পিছাটা। ওকে রানী মা, রানী মা, জামাই সেজেছে ভালো লাগে না। রানীমা যাই বুঝতে পারলে নাচতে হবে, সেই ডান্স হবে কিন্তু।
নাচবে মা, নাচবে। বিয়ে বাড়িতে জামাইরা যদি না নাচে বিয়ে বাড়ি জমবে?
চহরটা
অবশ্যই নাচবে। শুরু করো। হ্যালো।
ওই আরে তারি পেলা মোরে চড়লে জওয়ান।
ব্রাহ্মণের বাক্যে বালার শুভ দিন রে, আজও না হবে আরে হয়ে না যাবে বালার শুভ দিন রে। উলুধ্বনি দিন মায়েরা, উলুধ্বনি দিন। কলার গাছে আলিব নাপিতের বাকি বালার শুভ দিন রে, আজও না হবে হয়ে না যাবে বালার শুভ দিন রে। কলার গাছে আলিব গোয়ালার দুধে বালার শুভ দিন রে, আজও না হবে হয়ে না যাবে বালার শুভ দিন রে।
কলা গাছে আলিপন হয়েছে। এবার কি হবে রানীমা?
তাহলে শোনো মা, নাপিত তো এখন এলো না বিয়ে বাড়িতে, তবে নাপিতকে ডেকে আমার পুত্র লক্ষিন্দরের তোমরা খেউরির ব্যবস্থা করো।
বলো। বেশ মাগো, তাই হবে। নাপিতকে ডাকতে বলছি।
ডাক দে।
কই রে নবসুন্দর দাস?
ডাক দে, তোর গলা বেশি জোর।
এই তো ডাক্তার বোন।
ঠিক আছে। কোথায় রে লাউয়া?
তোর বাবা কাউয়া।
আমি ডাকতে পারবো না ভাই।
কেন?
আমি বললাম লাউয়া, তো আমি বলছে যে তোর বাবা কৌয়া।
এই শোন, আমাদের ডাকে আসবে না, সুন্দরী ডাকে আসবে।
হ্যাঁ তুই ডাক দাও।
না না, সুন্দরী ডাকবে। জয় বোন,
কই রে হরাই, তোর 14 গোষ্ঠীকে পুড়াই।
হলো
আর বিলম্ব করিস না নাপিত ভাই, তাড়াতাড়ি আয়।
করে হলু, করে হরু, তোর বাবা চড়ে গরু।
আয় ভাই আয়, আর বিলম্ব করিস না, আয়।
এই শোন, বুঝতে পারছিস? হ্যাঁ, এই জাত খুব খারাপ জাত, ডাকতে জাত ডাকতে তাই না?
বোন, তুই পারবি একমাত্র।
বেশ, কোথায় নাপিত?
এই যে আমি তোমার কাছে, ওই আমি নাপিত নাম্বারই ভালো, ওই না কামাইতে পারি।
আয়।
ওই আমি নাপিত নাম্বারই ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম্বারই ভালো কামাইতে জানি। আরে উত্তম কাটেন মিঠুন কাটেন অনেক কামান জানি। আরে উত্তম কাটেন মিঠুন কাটেন বহু কামান জানি। আমি নাপিত নাম্বারি ভালো। কে মরেছে, কে মরেছে?
এই, কে মরেছে? দাদু মরেছে।
এ আমার দাদু কোনদিন মরেছে রে?
এই নিমন্ত্রণ পাওনি
এমন তো না আমি পাইনি, আমার বাপ পেয়েছে।
কি?
আমার বাপ পেয়েছিল, বাবা নাই, বাবা সাধ্য বাড়ি গেছে, আমাকে বলেছে এখানে একটা কামান করতে হবে, যেতে হবে।
এই জন্য বলি বোন, ন্যাংরা খোড়া বদল করা।
ঠিক বলেছ।
গালাগালি করে না, ন্যাংরা হয়েছিল, ভগবান দিয়েছে, আমার কি দোষ?
এখন কি হয়েছে ভাই?
এখন কি হয়েছে?
পায়ের উপরে ট্রেনের চাকা চলে গিয়েছিল।
এই শোন,
কি হয়েছে?
এই লাউয়া, তোমার অস্ত্র দেখবো, অস্ত্র।
কি দেখবে? কোন
বললাম
আমরা তো কোনোদিন লওয়ার কাছে যাইনি।
খোল তাড়াতাড়ি খোল, আমরা দেখবো।
খোল বলছি। এই অস্ত্র দেখা,
অমন কথা বলিও না ভাই।
তাড়াতাড়ি দেখা অস্ত্র।
ওখানে হাত দিয়ে কেন
হ্যাঁ, ককড়া হবো না মানে অস্ত্র কোন অস্ত্র দেবো তোমরা?
কেন? আচ্ছা, বিবাহ দিয়ে এসছো, অস্ত্র ছাড়া এসছে, মানে লক্ষিন্দরকে যে কামান করবে।
ওগুলো অস্ত্র বলি না আমি, মাল বলে, মাল
কি বলো?
কি মাল?
মাল ফেলবো নাকি?
কই দেখি তো,
ঠিক আছে, তোমার ভাষা যদি ওটাই থাকি তাহলে ওটাই দেখাও।
এই যে
এই
কই দেখি কি কি আছে।
এই যে মাল ফেললাম,
আচ্ছা
এটা তাদের মালটা খেয়ে নিল।
এটা কি? এটা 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 কি? এটা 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 এটা
ও কি দেখাও।
ওইটা কি?
এটা খুব বহু দূর,
কোথা থেকে নিয়ে এসছো? মা, আর ওটা কি?
এটা ক্যাচি,
বাবা খেয়েছি।
এই কোথা থেকে এনেছো এটা?
এটা রাঁচি থেকে এনেছি,
আরে এটা আবার কি? এটা এটা
এটা গজাল।
গজাল, এটা কোথা থেকে এনেছো?
এটা আবার কি হবে?
এ কর্ণভেদ হবে না বেশি দূর থেকে নয়, এটা কাছাকাছি,
বাবা, কোথা থেকে নিয়ে এসছো?
ও
আর ওটা কি এনেছো?
এটা আকালপুর থেকে এসেছে। এটা চিরুনি, এটা চিরুনি।
কোথা থেকে এনেছিস?
এটা আমি বুঝতে পারিনি, এটা আমার বাপ নিয়ে এসেছে।
লালাগোলা থেকে এসছে এটা।
না, এটা আমার বাপ নিয়ে এসেছে, আমি বুঝতে পারিনি। আচ্ছা ব্যাপার হচ্ছে যে কামান কই, জামাই কই?
জামাই তো জল সাজতে গেছে,
ওরে কামান কামা বাইলে লাওয়া এ লাওয়া, আরে কাইতি ভুলি আইলে রে গারুয়ারে লাওয়া, এ লাওয়া মাউ কি কেলা খাও রে গারুয়ারে লাওয়া। ওরে কামান কামা বাই আইলে রে লাওয়া, কামান কামা আইলে রে লাওয়া, কোন ভুলি আইলে রে গারুয়ারে লাওয়া, লাওয়া মাউ কি খাও রে গারুয়ারে লাওয়া, লাওয়া মাউ কি কেলা খাও রে গারুয়ারে লাওয়া।
কি হয়েছে আমার? আমার কি হয়েছে?
তোমার বউয়ের বলে তুমি লাভ খেয়েছি?
এদিকে চলে এসছে।
কে বলছে?
হ্যালো, ও তোমরা ধীরে চলো রায়, ধীরে চল। হ্যালো হ্যালো, তোমরা ধীরে চলো রে ও ধীরে চল। হাঁটিতে না পারে রে, পিছলিয়া পড়ে রে, ও রে ও ধীরে চলো রে। হ্যালো হ্যালো,
হ্যালো
আমরা পাতলা পাতলা রে গনকে এনেছি, আমরা মোটা মোটা রে গনকে এনেছি, তারা হাঁটিতে না পারে রে, পিছলিয়া পড়ে রে, ধীরে বাড়ায়
হয়ে গেছে। এই লাওয়া লক্ষিন্দর, এসো ভাই।
তুমি থামো, তোমার মুখের ভাষা খুব খারাপ।
কেন
আমার বইয়ের আমি লাথ খেয়েছি নাকি?
সবাই বলছে?
কেমন করে?
এই যে শুনে দেখো, ও দিদা, এর বই একে লাত মাইনি গো। ওই দেখো
এই তুমি দেখেছিলে?
ঠাকুমা বলেছে, দিদা বলবে
হাগো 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 দিদি, তুমি দেখেছিলে গো? সত্যি করে কব কিন্তু।
কি গো মারিনি? ওই যে দেখো সবাই বলছে।
কে বলছে?
ওই
ও তো আমরা সবাই ওদেরকে লাত মারে, ওদের স্বামীকে।
না, তোমার বউ মেরেছে তোমাকে।
আমার বউ মারেছে মারেছে ঠিক আছে, ওটা মানছি, কিন্তু এরাও তাদের স্বামীকে বুঝে লাত মারে।
না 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 না, কি করে মেরেছে সেটা খুঁজে দাও আগে।
হ্যাঁ, কেমন করে মেরেছে তুই বল, তুই যখন দেখেছিস বল না।
তুই জানিস না? এই তুই জানিস না তো বুকে লাগতে পেরেছি তোকে?
মারে কথা বলবি না। কেমন করে লাথি মারেনি রে, লাথি মারে, ওটা লাথি মারা বলে নাকি?
তুই বল কি করেছিল, তো কি বলে?
ওটা পড়ে গেছিল, আমি পাটা ধরতে গেছিলাম, ওটা ছিটকা লেগেছে। হ্যাঁ,
কামে নামগুলো বলতো।
কামার নাম যেরকম ধরে নেয় দুই ফাঁকা, দুই ফাঁকা, দুই ফাঁকা।
হ্যাঁ, কি ফাঁকা?
দুই ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, নয়ন ধারা,
ও তারপর
ওটা কেমন?
এটা চুল কাটবার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়বে।
চলবে না।
চৈতন্য ছাট, চারদিকে ঠক ঠক মাছে, এখানে একটা টিকি থাকবে।
এটা কেমন? না, এটাও চলবে না।
খামার মাঠা,
উন্নতি বল, উন্নতি যা।
কি ওটা, কি ওটা?
খামার মাঠা।
এটা কেমন?
এই এখন ধানের সিজন চলছে, ধান উঠবে,
তারপর
কিসের খামার বাটা?
মানে মারি
এই শোন, অত ভেজাল বাদ দিয়ে বিয়ে করতে হবে, বংশ উঁচু করে কেটে দে।
বড় উত্তম সেজে কাটে। ঠিক আছে,
হ্যাঁ, আর তুমি জিতমঙ্গল গাইবে কেমন?
ঠিক আছে।
ও লাওয়ানা পিতরে, লাওয়ানা পিতরে, মোর বাধা তোর জ্বালা হয় না মালায়া পিরি রে লাউয়া। ওরে বারো বাটের গাভী দেব লাউয়া রে লাউয়া না পিতরে।
এই তোদের বিয়ে বাড়ি তোরা নিয়ে থাক, আমি চললাম বাড়ি।
দাঁড়া, কোথায় ভাবছিস?
আমাকে ডেকে অপমান করা হচ্ছে নাকি?
কিসে অপমান? তো সম্মান দেয়, সম্মান।
12 বাটের গাবি দেবো নৌয়া খেয়ে, তার মানে আমি শুয়ারে দুধ খাবো?
এই সে কথা বলেছে
কত বড় বজ্জাত বেরিয়েছিল।
আবার।
ওই কি বলেছি?
12 বাটের গাবি দেবো নৌয়া হে।
কার থেকে? কার থেকে?
কে কে
কার থেকে? বারবারটা কার থেকে?
কার থাকে? শুয়ারে থাকে।
শুয়োরে।
কার থাকে?
তারপরে তুমি শুয়োরের দুধ খাও?
না, আমি দেখেছি গুনতি করে যায়।
ছি, আমি তো ওই কথা বলিনি।
কত বড় বজ্জাত বেরিয়েছিল। কি বললে তাহলে?
একটি গাভী কয়টি বার থাকে?
কটা হবে? 6 7টা না 4টা?
তাহলে তিনটে গাভী কয়টি বার হতে পারি?
ঠিকই তো।
গুণ গুণ কটায়
এ 4টা হলে 3টে হলে 12টা হচ্ছে।
আরে তিন খানা গাভী দেব লাউয়া রে লাউয়া না পিতরে।
সেটাই বলেছে।
তোমায় তিন খানা গাভী দেব লাউয়া রে লাউয়া না পিতরে। ওরে মন বাছার কামান করো ভালো করিয়া রে লাউয়া। তোকে বসিবারে খুঁটা দেব লাউয়া রে লাউয়া না ভিতরে।
খট্ট খটম খট্ট খটম করে বাজাবি না বলে দিলাম। এদিকে আপনাকে অপমান করছে তারা খট্ট খটম। বসিবার খুঁটা দেব নৌয়া হে। খুঁটা মানে কোথায় বসবো আমি? খুঁটার মধ্যে বসবো নাকি?
খুঁটার মধ্যে বসে যায়, তোকে বসিবারে চেয়ারে দেব লাউয়া রে লাউয়া না ভিতরে। ওরে মন বাছার খুঁড়ো জ্বালা লাইয়া গিরি চন্দন রে। তোর আর বোনের সঙ্গে তোর বিয়ে দেব লাউয়া রে লাউয়া।
তোমার আসলে কিন্তু মুখে ভাবছা কোন তোমার ঠিক নাই।
কেন
যখন থেকে তুমি দেখেছি তখন থেকে ফটর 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 কথা বলছো তুমি, অপমান করার জন্য রেখেছো নাকি?
কি করবো তো? বিয়ে বাড়িতে এসছো তোমার সঙ্গে
হ্যাঁ, সব সময় চোখ থেকে কথা বলবো। হ্যাঁ, আমার বোনকে আমি বিয়ে করবো নাকি?
কি
আমার বোনকে আমি বিয়ে করবো?
কে বললে তোমার বোনকে বিয়ে করতে?
তুমি যে বলো যে বোনের সঙ্গে বিয়ে দেবো না, ও আহে,
আচ্ছা বলো তো, বোনের সম্পর্কে বিয়ে হয় না তো মামার সম্পর্কে বিয়ে হয়?
ও সব আমি জানি, তুমি যে বলো তোমার বোনের সঙ্গে বিয়ে দেবো না, ও আহে,
আমার বোনের সঙ্গে বিয়ে দেব লাউয়া রে লাউয়া না পিতরে, ওরে বোনের সঙ্গে বিয়ে দেব লাউয়া রে লাউয়া না পিতরে।
কর্ণভেদ হবে নাকি? কর্ণভেদ হবে না, সব কিছু হয়েছে, কর্ণভেদটা বাকি আছে।
হয়ে গেছিস কেমন? তো কি করতে হবে?
হ্যাঁ হবে। তাহলে ওই চোখ দিয়ে পান ধরো। আরে আমার নয়, আমার নয়, ওর লোকে।
চোখ দিয়ে পান ধরবো? লক্ষিন্দরে চোখ দিয়ে না পান দিয়ে চোখ ধরবো।
হ্যাঁ, পান দিয়ে চোখ ধরো রে ভাই।
পান আছে গো।
পান যদি না থাকে বিছাতুর পাতা হলেও চলবে। বিছাতুর পাতা নাই?